আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের সবচেয়ে মজলুম কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর শাখার উদ্যোগে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে মিডিয়া ক্যাম্পেইন এবং অপপ্রচারের বিরুদ্ধে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, সিলেট এক আসনের জামাত ঘোষিত সংসদ সদস্য পদপ্রার্থী, সিলেট জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা মাওলানা হাবিবুর রহমান, সম্মানিত নেতৃবৃন্দ, সিলেটের ব্যবসায়ী ছাত্র জনতা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, গোয়েন্দা সংস্থার সম্মানিত ভিন্ন শ্রেণীর পেশার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সিলেটবাসী, সালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জেনেছেন সিলেটের অত্যন্ত আলোচিত সবচেয়ে ন্যাক্কারজনক যে কাজ হয়েছে, সিলেটের পর্যটন শিল্পের অন্যতম স্থান সাদা পাথর লুটের ঘটনাকে কেন্দ্র করে ওইটাকে অন্যভাবে ডাইভার্ট করার জন্য বাংলাদেশের রাজনীতিতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং যারা আমরা জীবন যৌবন উজাড় করে যে অন্যায় অসত্যের বিরুদ্ধে সংগ্রাম করছি দীর্ঘদিন থেকে, সেই সংগ্রামী কাফেলার সিলেটের দুইজন নেতা, সিলেট মহানগর আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং জল গত জুলাই আন্দোলনে যিনি গ্রেফতার হয়েছিলেন, পাঁচ আগস্ট হাসিনা যখন পালিয়ে যায় তখন জনাব ফখরুল ইসলাম রাত্রে দশটার সময় তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়। সেই সংগ্রামী নেতার বিরুদ্ধে এবং সিলেটের অন্যতম এলাকা জৈন্তা গোয়াইনঘাটের জামাত ঘোষিত সংসদ সদস্য প্রার্থী, দীর্ঘদিনে জৈন্তার উপজেলা প্রায় দশ বৎসর যিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেই স্বনামধন্য জননেতা জনাব জয়নাল আবেদিনের বিরুদ্ধে এই পাথর লুটের সাথে সম্পৃক্ত করে অন্যায়ভাবে ভুয়া দুদকের ভুয়া একটা রিপোর্টের মাধ্যমে পত্রিকায় একটা রিপোর্ট করা হলো। আমরা দুদকের সাথে যোগাযোগ করলাম, ভিন্ন জায়গায় যোগাযোগ করলাম, দুদক এইভাবে কোনো রিপোর্ট অফিসিয়ালি তারা ঘোষণা করে নাই। অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দের চরিত্র হননের জন্যে এবং অন্যান্য লুটেরাদের সাথে মিলাইয়া জামাতকে সমান করার জন্য এটা তারা ষড়যন্ত্রে লিপ্ত হলো।
আজকে এই, এই সমাবেশ থেকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। বাংলাদেশে কোথাও জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে কোনো অন্যায় চুন কালি লাগানোর সাহস করে নাই। জাতীয়ভাবে দুইজন আমাদের মন্ত্রী ছিলেন, এক টাকা কোনো দুর্নীতি আমাদের পিছনে খুঁজে পায় নাই। আমাদের সংগ্রাম হলো চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, লুটেরার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই দীর্ঘ সংগ্রামের ছাত্র জীবন থেকে দুইজন নেতা জনাব জয়নাল আবেদীন এবং ফখরুল ইসলাম এই সিলেটে রাজনীতি করে আসছেন। দুইজনের বিরুদ্ধে কেউ কথা বলতে পারে নাই, কিন্তু আজকে ভুয়া সাংবাদিকতার নাম নিয়ে আমাদের দুইজন নেতার চরিত্র হরণ করা হয়েছে। আমরা গত তিন চার দিন আগে জেলা প্রশাসক ডেকেছেন আমাদের, আমরা পরিষ্কার বলে দিয়েছি সিলেটের ঐতিহ্য সাদা পাথর যারা লুট করেছে এই লুটেরাদের খুঁজে বের করতে হবে। সেখানে পুলিশ প্রশাসন কি করেছে? বিজিবি ক্যাম্প রয়েছে সেখানে। আমরা জানতে চাই প্রশাসন কোথায় ছিল, এই লুটতারার বিরুদ্ধে ব্যবস্থা কেন করে নাই? আপনারা শুনেছেন এই সিলেট বর্ডার দিয়ে চিনি নিয়ে আসে এই চিনি সন্ত্রাসীরা, তারাই এই লুটের সাথে জড়িত। অবিলম্বে তাদের নাম প্রকাশ করতে হবে। এবং জামাতকে জড়াইয়া যে ষড়যন্ত্রমূলকভাবে মিডিয়া ক্যাম্পেইন করা হয়েছে অবিলম্বে সেটা বন্ধ করতে হবে। আমরা গতকাল দিয়ে দেখলাম কেন্দ্রের পক্ষ থেকে গণশুনানির নামে সিলেট সার্কিট হাউজে অনেক মানুষের মতামত নেওয়া হয়েছে। সেখানে যারা মতামত দিয়েছে আমরা খোঁজ নিয়েছি, গত ফ্যাসিস্ট সরকারের যারা সুবিধাভোগী এবং কিছু ব্যক্তিকে যারা সেখানে জবাববন্দি নিয়েছে এবং যাদের বিরুদ্ধে পাঁচ আগস্টের পরে মামলা হয়েছে তাদের জবানবন্দি নেওয়া হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত চাই। আমরা এই তদন্ত যদি হয় জামাতের বিরুদ্ধে এক টাকা কোনো দুর্নীতির প্রমাণ কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।